মাঝে মাঝে মনে হয় অনেকগুলা দাবি দাওয়া নিয়ে আমিও মনে করলেন শাহবাগের দিকে রওনা দিই। এই যে মানুষ শাহবাগে যায় সেটা মনে করলেন কত দাবি দাওয়া পূরণ করে ফেলাইতেছে। আমাদের গৃহিণীদের যে কত মনের দুঃখের কষ্টের কথা আছে এগুলো তো দেশবাসীদের জানা উচিত, তাই না? তারপর ধরেন এই যে রান্নাঘর নামের একটা অফিস, এটা কিন্তু জিন্দিগিতে কোনোদিন বন্ধ থাকে না। ঘুম থেকে উঠে রান্নাঘরে যে যাই, এই রান্নাঘর মনে করলেন সপ্তাহে একটা দিনের বন্ধ থাকা কিন্তু উচিত ছিল, তাই না? এই যে রান্না বান্না করি সারাটা দিন করতে করতে মনে করলেন জীবনটা তেজপাতা হয়ে গেছে, এখন আর ভালো লাগে না এই রান্না বান্না করতে করতে। ধরেন এই যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সকালে রান্নাবান্না শেষ করছি, এই যাইছি দুপুরে রান্নাবান্না করার জন্য। এই জায়গা এখানে একটু খাসি রেজালা রান্না করবো, পেঁয়াজ বেরেস্তার মধ্যে একটু কিশমিশ একটু বাদাম দিয়ে এটা এখন ব্লেন্ড করে রাখবো। তারপরে এখানে এক্সট্রা তেলের মধ্যে নিয়ে নিব হলো গিয়ে একটুখানি ঘি। ঘি দিয়ে এখানে দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ সব কিছু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে একটু হালকা করে ভাজা নিব। হালকা করে একটু ভাজা হয়ে গেলে গা এখানে খাসির মাংসটা দিয়ে খাসির মাংসটা এই তেলের মধ্যে একটু ভাজা নিব। আসলে আমার ছোটো ছেলেটা কিছুই খাইতে চায় না, মানে ওরে প্রতিদিন এই মাংস টাংস রান্না করে দিতে হয় আল্লাহর তিরিশটা দিনই। আর মাংস রান্নাটা শেষ হয়ে গেছে গা, তার জন্য একটু একটু খাসি রেজালা রান্না করলাম। এখানে একটু কিন্তু আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে একটু লবণ দিয়ে এখানে কিন্তু আবার একটু ভাইজা নিব। তারপরে এটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তারপর এটা একটু ঢাইকা ভালো করে কষাই নিব। আসলে এই মাংসটার থেকে যখন একটু তেল উঠে পড়বে তখন বুঝতে পারবো যে এই মাংসটা কষানো খুব ভালো করে হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিব হলো গ্যাস মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। যেহেতু খাসির মাংস সিদ্ধ হইতে অনেক সময় লাগবে, তার জন্য আরেকটা কড়াইয়ের মধ্যে আমি মনে করলেন রান্না চড়াই দিলাম। মাংসটা সিদ্ধ হইতে থাকবে, এই ফাঁকে কিন্তু আমি আমার বাকি রান্নাগুলোও কমপ্লিট করে নিব। তারপরে এখানে একটু বেগুনের বড়া করে নিয়েছিলাম। আসলে আমার বড় ছেলেটা এই খাবারটা অনেক পছন্দ করে, সে আমাকে বারবার বলবে ওই যে ওই খাবারটা আছে না, আসলে বলতে পারে না এটা কি খাবারের নাম কি সেটা বলতে পারে না, কিন্তু মাঝে মাঝে সে ভাবে এটা বোধহয় কোনো মাছ ভাজি। বিশ্বাস করেন ওইটা যে একটা বেগুন ভাজি সে জানে না। সে আমাকে বলবে ওই যে একটা নরম নরম করে মাছ ভাজি করে দাও না আমাকে, ওই মাছ ভাজিটা করে দিবা। যাই হোক, ওর জন্য মাঝে মাঝে আমি এই বেগুন ভাজিটা করি।
যদিও বাসার সবারই অ্যালার্জির সমস্যা, তার জন্য বেগুন ভাজিটা আমি মনে করেন খুব বেশি একটা করতে পছন্দ করি না, তারপরে বড় ছেলের আবদারে মাঝে মাঝে করি। যাই হোক, এখানে ধরেন আবার একটু মাছ রান্না করে নেবো, এই জন্য একটু মাছটা একটু হলুদ আর একটু মরিচ দিয়ে ভালো করে একটু ভাইজা নিলাম। আসলে আমার বড় ছেলেটা মাছ খেতে খুব পছন্দ করে, তাকে মাংস না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু মাছ দিলে সে খুব খুশি। তারপরে ধরেন প্রতিদিন এরকম ধরেন কার কি পছন্দ কত কিছু মাথায় নিয়ে রান্নাবান্না করতে হয়। একটা সময় মনে হয় যে আসলে মার ঘরে যখন ছিলাম বিশ্বাস করেন কোনো দিন মার একটা কাজও হেল্প করি নাই, আর এই হেল্প করি নাই দেখে এখন অনেক আফসোস লাগে, মনে হয় যে আসলে মাকে একটু হেল্প করা দরকার ছিল। সারাদিন এত কাজ করি এত কাজ করি, কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখন মনে হয় আসলে আমি যে আম্মাকে এত হেল্প করতাম না, আমার আম্মাও নিশ্চয়ই এরকম ক্লান্ত হয়ে যেত, হাঁপাই যেত। এখন মাঝে মাঝে বিশ্বাস করেন এত আফসোস লাগে, এত কষ্ট লাগে।
মাঝে মাঝে মনে হয় আম্মার কাছে যেয়ে এখন একটু আম্মার কাজে হেল্প করি, আম্মাকে একটু সাহায্য করি, যদি এখনও পারি না, আগেও পারতাম না এখনও পারি না, এর জন্য ভীষণই মায়া লাগে, ভীষণই কষ্ট লাগে। তারপরে একটু মাছ রান্না করে নেব, মশলাটা একটু ভালো করে কষায় এখানে একটু আলু দিয়ে নিলাম, একটু আলু আর ধুন্দল দিয়ে একটু ঝোল ঝোল করে মাখা মাখা করে একটা মাছ তরকারি রান্না করব। তারপরে আলুটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিলাম ধুন্দলগুলা। বাইরে প্রচণ্ড রকমের গরম, মনে হইলো এরকম ধুন্দল আর আলু দিয়ে একটা পাতলা ঝোলের তরকারি রান্না করলে আসলে খারাপ হয় না। তারপরে এখানে ধুন্দলটা ভালো করে কষায় যখন ঢেকে দিছি, দেখেন কি পরিমাণে পানি উঠছে। আসলে ধুন্দল থেকে এক্সট্রা অনেক পানি ওঠে দেখে ধুন্দল আসলে পানি দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। যখন ধুন্দলটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে তখন এখান থেকে যে মাছগুলো ভাজি করে রাখছিলাম সেই ভাজি মাছগুলো দিয়ে দিলাম। তারপরে দিছি ধনিয়া পাতা, বাজারে প্রচুর ধনিয়া পাতা পাওয়া যাইতেছে, আর ধনিয়া পাতা হলো আমার অনেক ফেভারিট একটা খাবার। তারপরে আরেকটা চুলায় যে আমি রেজালাটা উঠাই দিছিলাম সেই রেজালাটার মাংসের পানিটা শুকায় গেছে আর মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে যে আগে থেকে আমি বাদাম, বেরেস্তা আর কিশমিশটা ব্লেন্ড করে রাখছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে নিব মিষ্টি দই। আমি এখানে প্রায় তিন থেকে চার চামচ মিষ্টি দই দিয়ে নিছি। আসলে রেজালার মধ্যে মিষ্টি দইটা খেতেই ভালো লাগে বেশি। তারপরে এখানে দিয়ে নিব অল্প একটু দুধ। আসলে আগের থেকে জাল দিয়ে রাখছিলাম দুধটা, সেই দুধটাই দিয়ে দিলাম। দুধটা দিলে একটু গ্রেভিটা ভালো হয়, খেতে ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আসলে কাঁচামরিচগুলো আস্ত দিছি কারণ এখানে বাচ্চারা খাবে, একটু ঝাল হইলে আমার ছোটো ছেলেটা একদমই খাবে না। তারপরে দিলাম চারটা আলু বোখারা, তারপর দিলাম একটু ঘি, একটু কেওড়া জল, তারপরে দিয়ে নিলাম এখানে একটুখানি হলো গিয়া গরম মশলার গুঁড়া। এটা দিয়ে সেটা তারপরে একটু ভালো করে ঢাইকে দিব। তারপরে যে আমার মাংসটা একেবারে হয়ে গেছে, উপরে থেকে তেল উঠে পড়ছে। আসলে খাবারটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, যদি আমি খুব বেশি একটা খাই নাই, কারণ প্রচণ্ড গরমের মধ্যে এরকম তেল মশলার খাবার খাইতে আমার আসলে খুব বেশি একটা ভালো লাগে না। যেহেতু রেজালা রান্না করছি, এটা তো আর ভাত দিয়ে খাইতে ভালো লাগবে না, তাই বাচ্চাদের জন্য অল্প একটু পোলাও রান্না করে রাখলাম। আর এই পোলাওটা মনে করলেন আমার ছেলেটা দুই দিন খাইতে পারবে, আর ছোটো ছেলেটা মনে করলেন এগুলো খেলে পাইলে একটু খায়, মানে এই জিনিসগুলো তার অনেক বেশি পছন্দ। জানি না এগুলা কোত্থেকে তার অভ্যাস হয়েছে। আমরা কিন্তু বাসায় সবাই অনেক সবজি টবজি খাইতে অনেক পছন্দ করি, একমাত্র সেই আমার একমাত্র ছেলে যে মনে করলেন এগুলা রিচ food খাইতে বেশি পছন্দ করে। যাক, বাচ্চা মানুষ কি আর করার, এখানে মনে করলেন ওর জন্য আমার একটু পরিশ্রম করতে হয় এক্সট্রা। এই যে আমার রান্নাবান্না শেষ, তারপরে যে এখানে আমার রেজালাটা হয়ে গেছে, এখানে মাছ হয়ে গেছে, তারপরে মাঝখানে পোলাও রান্না করে নিছি, তারপরে এখানে আমার বেগুন বড়াটাও করা শেষ। রান্না বান্না শেষ। এখানে এসে দেখি আমার বড় ছেলেটা একা একা ড্রয়িং করতেছে, আর তো মনে করলেন ছোট ছেলেটা তার মতো দুষ্টামি সে করতেই আছে। যাক, এদের এখন জোর করে গোসল করাইতে হবে তাড়াতাড়ি করে, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর আমার বড় ছেলেটা অলরেডি তার নাকি অনেক ক্ষুধা লেগে গেছে। যাক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।